এপ্রিলে ক্রমেই ভয়ঙ্কর হয়ে উঠছে ঢাকার আবহাওয়া। পরিসংখ্যান বলছে, উনিশশো তিরাশি থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত ঢাকার তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রির মধ্যে উঠানামা করত, কিন্তু গত তিন বছরে তা ছিল চল্লিশ ডিগ্রির বেশি। এবারও এপ্রিলের বিশ তারিখ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি অতিক্রম করেছে। এ আগুন ঝরা গরমে সবচেয়ে বেশি কষ্টে রয়েছেন খেটে খাওয়া মানুষ। পেটের তাগিদে ভয়াবহ এই গরম উপেক্ষা করেই কাজ করতে হচ্ছে তাদের। গরমে শরীর ক্লান্ত হয়ে পড়লে পানি খেয়ে চেষ্টা করছেন আবারও চাঙা হয়ে ওঠার।
পরিশ্রম করতেছি এই রোদের মধ্যে, ঠাডা পড়া রোদ, গরিব মানুষ পরিশ্রম না করলে তো পেটে ভাত হয় না। এই সারাদিন পাঁচশো টাকা রোজগার করি, ফ্যামিলির লয়ে খাওয়া দাওয়া করি, না কাজে আইলে একদিন, না কাজে আইলে ভাত নাই।
কিন্তু অনেক গরম, কাজ করতে তো উপায় নাই, কথা বুঝেন না, চলতে চলার মতো মানে চলতে হয় তো গরিব মানুষের, এই জন্যই গরম হলেও কাজ করতে হয়।
এখন ছয় ঘন্টা চালাইতেছি, ছয় ঘন্টা। আবার মনে করেন যে বিকেলে গাড়ি বার করবো, একদম একেবারে গরম, একে যা কয়।
এ অসহনীয় গরমে যানবাহনের চালকদের অবস্থা আরও বেশি খারাপ। রোদের পাশাপাশি ইঞ্জিনের গরমও সহ্য করতে হচ্ছে তাদের।
ইঞ্জিন আমি তো পারি না যে গাড়ি থুয়ে জায়গা ভাই, যে পরিস্থিতি আমার এনে যদি অন্য পাবলিকে বয় দশ মিনিট হ্যাঁ থাকবো না, সিদ্ধ হয়ে যাবো গা।
অনেক কি করম, গরিব মানুষ তো কাজ করে খাইতে হইব। এই গরম গরমে পুইরা আপনার শরীরে খালি গরম বাইরেইতেছে, ইঞ্জিনের গরম, রাস্তার গরম, রোদ্রের গরম, শরীরে কুলায় না।
প্রচণ্ড গরম, রাইড শেয়ারিং দারুণ কষ্ট, রাস্তাঘাটে জ্যাম, তারপরে ট্রাফিক খুব ডিস্টার্ব করে, সব কিছু মিলিয়ে দিলে প্রেশানি।
স্বস্তিতে নেই ট্রাফিক নিয়ন্ত্রণকারীরাও। চড়া রোদে দাঁড়িয়ে যানবাহন নিয়ন্ত্রণ করা বেশ কষ্টসাধ্য হয়ে পড়ছে তাদের জন্য।
প্রচন্ড গরম, গলা শুকিয়ে যায়। আর এই যে রাস্তার যে গরমটা, মানে উপর থেকেও গরম লাগে, নিচ থেকেও গরম ওঠে। আর এই যে পোশাক পরে আছি এগুলো তো গরম পোশাক, সব মিলে মানে অন্যরকম একটা অবস্থা, অনুভূতি।
গরম না কমলে জীবন ধারণে কাজ করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়বে বলে জানান এ শ্রমজীবী মানুষরা।